অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের সুপার সিক্সে ভারত এবার উড়িয়ে দিল নিউজিল্যান্ডকে। ২১৪ রানে ম্যাচ জিতল ভারতের অনূর্ধ্ব ১৯ দল। এই জয়ের পিছনে মুখ্য ভূমিকা রয়েছে সরফরাজ খানের ভাই মুশির খানের। তিনি একাই করেছেন ১২৬ বলে ১৩১ রান। দীর্ঘ প্রতীক্ষার পর ভারতীয় দলে ডাক পেয়েছেন বড় ভাই সরফরাজ, আর অন্যদিকে ভাই মুসির অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ মাতাচ্ছেন। স্বভাবতই খান পরিবারে খুশির হাওয়া। এদিন Musheer khan একাই ম্যাচের রং বদলে দেন, করেন ১২৬ বলে ১৩১ রানের এক দুর্দান্ত ইনিংস। মুসিরের এই ইনিংসে সাজানো ছিল ১৩টি বাউন্ডারি ও ৩টে ওভার বাউন্ডারি দিয়ে। ওপেনার আদর্শ সিংহ ভারতের হয়ে ভালো রান করলেন। তিনি ৬টি চারের সাহায্যে ৫৮ বলে ৫২ রান করেন। এই ম্যাচে অধিনায়ক উদয় সাহারানের ব্যাট থেকে আসে ৫৭ বলে ৩৪ রানের ইনিংস। Musheer khan অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে পরপর দুটি সেঞ্চুরি করে শেখর ধাওয়ানকেও ছুঁয়ে ফেললেন। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে ভারতীয়দের মধ্যে একাধিক শতরান করার রেকর্ড এতদিন শেখর ধাওয়ানের অধীনে ছিল। এবার সেই তালিকায় যোগ হলো মুশিরের নাম। মুশির প্রথম শতরান করেন আয়ারল্যান্ডের বিরুদ্ধে এবং মঙ্গলবার তিনি শতরান করলেন নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ২০০৪ সালে ৩টে শতরান করেছিলেন শেখর ধাওয়ান। মুশির ইতিমধ্যেই দ্বিতীয় শতরান পেয়ে গিয়েছেন। অবশ্য মুশির ইউনাইটেড স্টেটের বিরুদ্ধে আরেকটি শতরান পেতে পারতেন, তিনি ৭৩ রান করে আউট হয়ে গিয়েছিলেন। তবে হাতে রয়েছে এখনও কিছু ম্যাচ, তাই মুশিরের কাছে সুযোগ রয়েছে ধাওয়ানকে ছোঁয়ার এবং টপকে যাওয়ার। এই ম্যাচে টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায় নিউজিল্যান্ড। নির্ধারিত ৫০ ওভারে ভারত ৮ উইকেটে ২৯৫ রান করে। জবাবে রান তাড়া করতে নেমে শুরুতেই উইকেট হারাতে শুরু করে নিউজিল্যান্ড। ভারতীয় বোলারদের সামনে কেউই প্রতিরোধ করতে পারেননি। ফলে ২৮ ওভার ১ বলে মাত্র ৮১ রানেই শেষ হয়ে যায় নিউজিল্যান্ডের ইনিংস। ভারতীয় বোলারদের মধ্যে সাওমি পান্ডে ১৯ রানের বিনিময়ে ৪টি উইকেট নেন। রাজ লিম্বানি ১৭ রান দিয়ে নিয়েছেন ২টি উইকেট এবং Musheer khan ১০ রান দিয়ে ২টি উইকেট নেন। এই ম্যাচ জেতাই অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের সেমিফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত। ভারতের আগামী ম্যাচ হবে ২ ফেব্রুয়ারি নেপালের বিরুদ্ধে।